T M S YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে দেখাবো Rcf স্টাইলের বাংলা বক্স, ফোরটি বক্স আভি Rcf স্টাইলের, আর সব কিছু বিস্তারিত কি মেশিন দিয়ে বাজছে এবং কটা কি বক্স সেটা আমি ভিডিওর মধ্যে তুলে ধরছি। তো জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে পুরসুরির সেট আপ, ঠিক আছে। চঙ্গের মধ্যে লেখা যাচ্ছেন আরটি মিউজিক পুরসুরি সেট আপ। তো আরটি মিউজিকের এখানে তিনটে তিনটে ছটা চার পনেরো বক্স করেছে, আর তার সাথে নতুন অ্যাম্পলিফায়ার, সব কিছু নতুন সেট আপটার, সেই জন্য আমি রিভিউ করছি। তো এই যে চঙের মধ্যে ফোন নম্বর দেওয়া রয়েছে লাস্টে পঁচাশি, এই নাম্বারে আপনারা ফোন করলে কিন্তু এই সেট আপকে বুকিং করতে পারবেন। এটা আমাদের পশ্চিম মেদিনীপুর।
সো বন্ধুরা, এই যে সেট আপটা, অর্থাৎ তিনটে তিনটে ছটা চার পনেরো সেট আপ, আর স্পিকারগুলো কিন্তু নতুন, ক্যাবিনেট নতুন, চোঙগুলো নতুন, তার সাথে কিছু নতুন অ্যাম্পলিফায়ার আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো কমিটি দাদারা এসে নাচবে বলেছিল, তাই গান চালু করে দিয়েছিল। আমি ভয়েস ওভার করে আপনাদের ভিডিওতে ইন মানে ইন ডিটেলস আপনাদেরকে শেয়ার করছি। তো সেট আপটা ভালো, মানে একদম কম বাজেটের মধ্যে কিন্তু এরকম ফোর ডি বক্স করে নিলে মানে হেভি। আর এই ফোর ডিগুলো কিন্তু Rcf স্টাইলের ফোর ডি, যার জন্য বিভৎস বিভৎস বাজছে। দেখতে পাচ্ছেন স্পিকার কীভাবে ভাইব্রেশন হচ্ছে, কীভাবে কাঁপছে, তাই না? তো যাই হোক, আরটি মিউজিক কিন্তু একদম পরিষ্কার, আর সবথেকে ভালো লোগোটা খুব সুন্দর হয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাম্পলিফায়ারগুলো দেখুন, এগুলো দাসকার অ্যাম্পলিফায়ারের মতো রং, কিন্তু কি কোম্পানির সেটা ওখানে সেটাপের মালিক ছিলেন না, আমি বুঝতে পারছি না। তো যদি কোনো দাদাভাই জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন তো এটা কি কোম্পানির অ্যাম্পলিফায়ার। তো যাই হোক, টিডি সেভেন পয়েন্ট টু মানে টিডি ক্লাসের সাত হাজার ওয়াটের অ্যাম্পলিফায়ার হতে পারে মেবি। তো যেটা রয়েছে দুই চারটে বড় অ্যাম্পলিফায়ার রয়েছে এবং চারটে অ্যাম্পলিফায়ার দিয়ে ছটা ফোর ডি বক্স বাজছে, মানে চার ছক চব্বিশটা বক্স স্পিকার কিন্তু বাজানো হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এর সাথে ক্রসওভার, আর ডান সাইডে রয়েছে দেখুন স্টেবিলাইজার, তার সাথে আউজার অ্যাম্পলিফায়ার দিয়েছে, ঠিক আছে, র্যাকের জন্য। আর চং বাজার বাজানোর জন্য পিবিটি সাতশো এক রয়েছে, দেখে নিন সাতশো এক দুটো রয়েছে, চং বাজছে তিনটে রয়েছে সাতশো এক, চং আউটপুট চঙের জন্য দেওয়া রয়েছে, আর একটা ক্রসওভার দিয়ে কিন্তু বাজানো হচ্ছে। তো যাই হোক, এই আরটি মিউজিক কিন্তু খুব সুন্দর একটা লুকিং এবং খুব সুন্দরভাবে বাজছে, কারণ ছোটোখাটো অনুষ্ঠানের জন্য এরকম সেট আপ কিন্তু খুব খুব মানে সুন্দর। আর লেখার স্টাইলও কিন্তু খুব নিখুঁত এবং খুব সুন্দর হয়েছে, যে দাদাভাই লিখেছেন খুব সুন্দর হয়েছে লেখার স্টাইল। আর যদি আপনারা কেউ জেনে থাকেন যে ওই অ্যাম্পলিফায়ারগুলো কী কোম্পানি, অবশ্যই একটু প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমি জানতে পারবো। তো চলুন আর কথা বলছি না, আরটি মিউজিক কীভাবে ভাইব্রেশন মারছে সেটা একটু আপনারা দেখে নিন। দেখে থাকুন T M S sound YouTube channel.
D J B M Music Center, सात माइल से।